একটু জানতেই চাইবো আপনার কাছে, আপনি যে এই যে আহ, মানে প্রথম স্থান অবস্থান করেছেন, কেমন লাগছে আসলে?
আসলে আমি বলে বোঝাতে পারবো না, এটা আমার কাছে অনেক কিছু। আমি অনেক খুশি হয়েছি কারণ এই পথ চলাটা আজকে চার মাস আমাদের ক্লাস হয়েছে র্যামস্টার মডেলিংয়ে। তো আমাদের স্যার ম্যাডাম আমাদের পাশে ছিল বলে আজকে অনেক কিছু শিখতে পারছি তিন চার মাসে, যেটা আমার জানার ছিল না, এর থেকে আমি বেশি জেনে গেছি। আর মিডিয়াতে কি কি কাজ করতে হয় বা কিভাবে চলতে হয়, কারণ আমাদের বাইরের জগৎটা অন্যরকম আর হলো আমাদের মিডিয়া সাইডটা অনেক ভিন্ন। তো এখন মানে যেটা আমি জানি না বা আমার জানার ছিল না, সব কিছুই আমি জানতে পারছি স্যার অ্যান্ড ম্যাডামের ক্লাস করে।
আহ, একটু জানতে চাই যে আসলে অনেক সময় কিন্তু একটা আহ, মানে প্রভাব প্রবাদ বা এ ধরনের কিছু ই শোনা যায় যে ক্লাস ক্লাস করতে গেলে বিভিন্ন রকমের আহ, শিকার হয়। আসলে একটু স্যারদের সাথে ক্লাস করছেন, আসলে আহ, একটু অভিজ্ঞতা বলবেন বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা?
না, আসলে মানুষ অনেক ধরনের অনেক কথা বলে যে ক্লাস করতে গেলে বা মিডিয়াতে গেলে অনেক কিছু প্রভাব পড়ে, বাট আমি ক্লাস করেছি মনে হয়েছে যে আমার ফ্যামিলি, মানে আমার বাসা, আমার কোনো ধরনের একটা প্রবলেম বা কিছু, যদি কোনো ধরনের একটা অন্য একটা আদার্স মানুষ যদি প্রবলেম বা তারা সেটা।